হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে ওই মামার বাড়ি থেকে আসলাম। দিদার আজকে ওই খাওয়া দাওয়া ছিল আর কি, কাজের উদ্দেশ্যে যে খাওয়া দাওয়া শ্রাদ্ধের আর কি, তো গিয়েছিলাম। তো বোন তো, মেজো বোন তো বাড়িতে এসে চলে গেছে, তো ও আজকে বাড়ি যেতে হলো, কারণ বিকেল থেকে ওর ছেলের আর কি স্যার পড়াতে আসার কথা, মানে স্টার্ট করে দিচ্ছে পড়াশোনা আর কি। সেজন্য আজকে যেহেতু প্রথম দিন, তো ওকে সেই 5টার মধ্যে বাড়িতে পৌঁছতে হবে। তো সেজন্য আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে দেরি করিনি, তাড়াতাড়ি করেই চলে এসেছি। ওখানে আমাদের জন্য মাও বেশিক্ষণ থাকতে পারেনি। তো যাই হোক, এখন বাড়িতে এ দেখো কিছুক্ষণ বিশ্রাম করলাম, মানে কিছুক্ষণ কি অনেকক্ষণ ঘুমিয়েছি। এসে আগে ভিডিও আপলোডে দিয়েছি, তারপরে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তারপরে ওই ওদেরকে খেতে দিলাম, তারপরে চা করলাম। ওরাও আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছিলো তো, তো সেই জন্য আজকে সবাই একটু ঘুমিয়ে নিয়েছি এসে। আর দেখবে কোথাও একটু নিমন্ত্রণ খেয়ে আসলে শরীর আরও বেশি টায়ার্ড লাগে, ক্লান্ত লাগে, আর যেন খাবার মনে হয় যেন হজমই হতে চায় না। তো এই হয়েছে। যদিও দিদার বাড়িতে খেতে গিয়ে আমার এমনিতেই খাবার গলা দিয়ে নামছিল না, অর্ধেকটা খাবার খেয়েছি, তারপরে আমি আর খেতে পারছি না। মানে আমরা তিন বোন খেতে বসে রীতিমতো কেঁদে যাচ্ছি। সবাই তো যারা আগে কাদার কেঁদে নিয়েছে স্বাভাবিক। এবার আমরা তিন বোন, দিদাকে তো শেষ দেখা দেখতেও পারিনি, মানে ওই সময় তো আর দেখিনি, দেখেছি দিয়ে শেষ দেখা দেখে এসেছি, মরার পরে তো আর দেখিনি। তো যাই হোক, ওই কান্নাটা বলতে গেলে বাকি রয়ে গেছিলো। এবার খেতে বসেছি, ব্যাস সব মনে পড়ে কান্না শুরু। তিন বোনের ছবির সামনে গেছি, সেখানে গিয়ে আমি তো পুরোটা ঢুকতে পারবো না, তাই আমি ঢুকিনি, দূর থেকে দেখলাম। তো বোনেরা কাঁদছে, ছোটো বোন কাঁদছে, মেজো বোন কাঁদছে, তো যা হয় আর কি, বোঝোই তো। বাড়িতে আসার পরে এখন ওই ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, সন্ধ্যাবেলা চাটা খাওয়া হলো। তো ভাবলাম যে আমি ভিডিওটা স্টার্ট করি, না হলে আবার কালকে দুটো ব্লগ দিতে পারবো না, দুটো করে যেহেতু ভিডিও দিই। তো এখন থেকে রাতের বেলা থেকে শুরু করলাম, এখন প্রায় 9টা বাজে। আমি জাস্ট ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, এখন যাচ্ছি তরকারি করতে। তরকারি বানিয়ে নিয়ে, তরকারিটা কেটে নিয়েছি, কি রান্না করব এখন রাতের জন্য, যেহেতু ছোটো বোন আছে। আর এই রান্নাটা করে এসে তারপরে দেখো এই এটাকে গোছাবো, না হলে তোমাদের দাদা এসে বলবে আমি তোমাকে ড্রয়ারটা সেট করে দিয়েছি, তুমি এখনও জামা কাপড় কি রাখবা গোছাতে পারোনি, এখনও এইরকমই ফাঁকা ফেলে রেখে দিয়েছো। ও এসেই শুরু করে দেবে, বক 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 শুরু করে দেবে যে এখনও তুমি ড্রয়ারটা গোছাতে পারলে না। তো ভাবছি আমি একটু পরে গুছিয়ে নেবো। হ্যাঁ, এই দেখো ঘুম থেকে ওঠার পরে বিছানাটা ওই রকমই পড়ে আছে, দেখো সব ঘুমিয়েছিলাম, আর ঠান্ডা ঠান্ডা তো, এদিকে ফ্যান চলবে, এদিকে চাদরও গায়ে দিতে হবে। ঠিক আছে, তো চলো আর বেশি বক বক করছি না, এখন গিয়ে ঝটপট করে তরকারিটা বানিয়ে নিই, কি রান্না করবো। ওদিকে ছোটো বোন আবার ফোনে কথা বলছে, ওই জন্য ডবল ডবল সব কথা নিয়ে আসছে। ঠিক আছে, তো চলো দেখাচ্ছি, ওখানে খেলা করছে সব। দেখো পিকু চলে এসেছে, একদিকে ভালো হয়েছে, আর যেহেতু মেজো বোন চলে গেল, ছোটো বোনটা এসছে বলে ও দুদিন থাকবে, তার জন্য একটু ভালো লাগছে, নাহলে একটু হ্যাঁ 3 দিন দোল পর্যন্ত থাকবে, তো সেই জন্য একটু ভালো লাগছে, নাহলে মনটা সত্যি খারাপ লাগতো যে যেহেতু চলে গেল বাড়িতে, ওরা এসছে বলে তার একটু ভালো লাগছে।
দুদিন না তিন দিন, তিন দিন।
ঠিক আছে, তো চলো দেখো এখন খেলা চলছে। এখানে কি বানিয়েছে,
শ্যাডো this না।
ওটা কি জানো এটা? লাইটিং লাইটিং।
তো যাই হোক, চলো ওরা খেলা করুক, আর আমি যাই গিয়ে তরকারিটা বানিয়ে নিই।
লাল
আর তো চলো ভাতটা বসিয়েছি, খেলা করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা খেলা করবো।
হ্যাঁ ঠিক আছে। তো ওদের তো পড়াশোনা এখনো শুরু হয়নি, কিন্তু ওর পরীক্ষা চলছে, ওর ইউনিট টেস্ট চলছে, তো ওর পরীক্ষা আবার ওই দোলের পরে আছে, তো তাই দুদিন ছুটি আছে তার জন্য।
এই মাও কি করছে দেখো।
তো বোন বলছে ও তো বাড়িতে থাকলে তো একটু পড়তো, এখানে তো পড়বেই না। ঠিক আছে, আর বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে। আর আমি কোনো সেদ্ধ টেদ্ধ দিইনি, তো আমি এখন তরকারি বানাবো। তরকারি বানানোর জন্য দেখো আজকে বানাচ্ছি আমি মাটির আলু। দেখলাম মাটির আলুটা রয়েছে, নষ্ট না হয়ে যায়, তো খানিকটা মাটির আলু খানিকটা এমনি আলু নিয়েছি। এটা এখন তরকারি করব। আর দেখি একটু ডাল করি নাকি, আগে তরকারিটা করে নিই, তারপরে যদি মনে হয় ডাল করতে হবে তো ডাল করে নেবো। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, আমি তরকারিটা আগে রান্না করি, নাহলে অনেক রাত হয়ে যাবে, কারণ বাচ্চাগুলো খাবে তো, বেশি একটা রাত করলেও চলবে না। ওদিকে ভাত হতে হতে আমার তরকারি হয়ে যাবে।
11:30তে ঘুমিয়ে যাবে। এখন থাকলেও পড়াই তো না। হ্যাঁ, ওখানে বাড়িতে থাকলে তো এই সময় ধরো আমাকে পড়তে বসিয়ে দিতাম, পড়তো, যাই করতাম। তো দিদিমণি তো পড়াটা দেখি এক কাজ করবো। ও হচ্ছে দেখো রবিবার রবিবার
তো তরকারিটা বানাতে এসে দেখি যে শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছে মশলাদানিতে, তো আবার কটা শুকনো লঙ্কা ভর্তি করে নিলাম, তাতে আর কি সুবিধা হয় আর কি রান্নাবান্না করতে। নাহলে আবার সেই শুকনো লঙ্কার কৌটোটা যদি আলাদা করি তাহলে আবার সেই আলাদা করে নামাও।
মেয়েকে পাঠায় রিমাকে দেখো।
পাঠিয়ে দে, ওকে পাঠিয়ে দে, ও সব রেডি করে নেবে। ওকে পাঠিয়ে দে, ও তো।
তো রাতের বেলার দিকে বেশি একটা রান্নাবান্না করা আমার একদম এনার্জি দেয় না, তো সারাদিন কাজ করার পরে। কিন্তু আজকে যেহেতু দুপুরে কিছুই রান্নাবান্না করা ছিল না, যেহেতু নিমন্ত্রণ ছিল জানোই তো, দিদার বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তার জন্য এখন তো রান্নাবান্না সেরকম একটু করতে হবেই।
মাটির আলুর তরকারি রান্না করার জন্য দেখো মশলা করে নিলাম। আজকে আদা নেই, তার জন্য টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। লঙ্কাগুলো ভালোই ঝাল। এবার বাকি মশলাগুলো দেবো। চলো তরকারিটা ঢাকা দিয়ে তারপর আমি যাবো ঘরে, জামা কাপড়গুলো গোছাবো। ঠিক আছে, ওদিকে ভাতটা মনে হয়ে এসছে।
তো আজকে তরকারিটা আমি কিভাবে বানাচ্ছি, তেলে ফোড়নে দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা, আর তারপরে এখন তো আলু মানে মেটে আলু এমনি আলু দুটোই ছেড়ে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা। তো না আদা ছিল না, শুধু কাঁচা লঙ্কা আর টমেটো। তো আদা ছিল না বলে আমি এক ফোঁটা গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটুখানি হিং, আর তার সাথে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে, এক ফোঁটা মতো চিনি। তো এবারে একটু ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই হলুদ দিয়েছিলাম, হলুদটা তো দিতেই হবে। তো ভালো করে কষিয়ে যখন দেখব মশলাটা একদম টেনে এসেছে, বেশ ভালো করে মিশে গেছে আলুর সাথে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো অন্যদিনকে রান্নাবান্না করলে যদিও রাতে কিছু রান্না করতে হয়, হয় ডাল করি, না হলে একটা তরকারি করলাম কি একটা ভাজা করলাম, কিন্তু ডাল তরকারি সব একসাথে রান্না করতে হয় না। কিন্তু আজকে করতেই হলো, কারণ বাচ্চারা রয়েছে, কে ডাল খাবে কে তরকারি খাবে কোনো ঠিক নেই। আর তোমাদের দাদাও একটু ডাল হলে ও একটু বেশি পছন্দ করে, তবে পছন্দের তরকারি হলে আবার ডাল লাগে না। তো দুরকমই করলাম যাতে কারোর কোনো রকম অসুবিধে না হয়। আর এমনিতে আলু চিপস আছে ডালের সাথে, তো ওর জন্য ডালের সাথে আমি আর কোনো ভাজা করলাম না। তো তরকারিটা এবার বেশ ভালোভাবে ফুটে গেছে। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো আর লো ফ্লেমে রেখে দেবো, তাতে সেদ্ধ হয়ে যাবে তরকারিটা, না হলে তো ঝোলটা শুকিয়ে যাবে, তরকারি আর সেদ্ধ হবে না। তো এবারে ভাতটা উপর দিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছিলো। আর বেশি একটা শক্ত ভাত আমি করি না, নরমও থাকবে ঝুরঝুরও থাকবে, এরকম ভাতটাই মানে পছন্দ করি আর সেরকমই নামানোর চেষ্টা করি। তো চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই তরকারিটা দেখতে কেমন হয়েছে। তো দেখো তরকারিটা দেখতে এইরকম হয়েছে। লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর মেটে আলু তরকারি এমন হয় দেখবে একটু গাঢ় গাঢ় ভাব অটোমেটিক্যালি চলে আসে, কারণ মেটে আলুগুলো একটু গলতে শুরু করে। তো তরকারি রেডি, সব রান্নাবান্না কমপ্লিট। তো এবারে আমি ঝটপট করে গ্যাসটা মুছে নেব। আশপাশে যা আছে একটু ভালো করে মুছে নিলে তারপরে বাসনগুলো আমি মেজে নেব। আর একটুখানি ঠান্ডা হওয়ার পরে গ্যাসটা আমি মুছি, একদম সাথে সাথে গরম অবস্থায় কিন্তু গ্যাসটা আমি মুছি না। হ্যাঁ, যদিও বা কোনো সময় মুছি তাহলে কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছি, ভিজে কাপড় দিয়ে কখনোই মুছি না। তো যাই হোক, রান্নার সাথে সাথে এই কাজগুলো করে নিলে সুবিধে হয়, মনে হয় যেন অনেকটা কাজ আমি গুটিয়ে ফেললাম, তারপরে বাকি কাজগুলো করতে অতটা সময় লাগে না।
তো আমাকে এক বন্ধু বলেছ যে দিদি তুমি তোমার ওই বেডরুমের যে ওয়াল শোকেসটা আছে ওটা একটু প্লিজ দেখাবে। তো আমি অবশ্যই দেখাবো, তুমি বলেছ, তারপরে হয়তো আমি ভুলে গেছি, তো সেই কারণেই। তো ঠিক আছে, অবশ্যই আমি দেখিয়ে দেবো। এই না যে ভেবো না যে তুমি বললে আর আমি দেখাচ্ছি না, তা না, হ্যাঁ আমি অবশ্যই মনে করে শোকেসটা তোমাকে দেখাবো। তো আর এমনিতে আমার সেরকম একটা সাজানো গোছানো অতটা নেই, টুকটাক কিছু জিনিস আছে, তবে অবশ্যই যখন দেখতে চেয়েছো আমি দেখিয়ে দেবো। আর আজকে তো ওই যে বললাম, আজকে ওই স্টোরেজ ড্রয়ারটা একটু গুছিয়ে নেব। আর এখানে যা যা রান্না হয়েছে দেখো, ডাল করেছি একটু পাতলা করে করেছি যেহেতু রাতের বেলায়, আর ডালটা আরেকটু গোলতো মনে হয়, একটু কম গলেছে। আর এখানে তরকারিটা এবারে একটু ঠান্ডা হয়ে গেছে, তো মানে তরকারিটা রান্না করার সাথে সাথেই কড়াই থেকে নামালে একরকম, আর কড়াইতে কিছুক্ষণ রেখে দিলে একরকম। তো দেখো তরকারিটা দেখতে ঠিক এইরকম হয়েছে। হ্যাঁ অবশ্যই ঠান্ডা হয়নি, কড়াইয়ের গরম তরকারি কি আর সহজে ঠান্ডা হয়?
তো বন্ধুরা আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন আমি ওদেরকে খেতে দেবো। আর তার আগে আমি সমস্ত কাজ এদিকে করে নিলাম। তো খেতে দেওয়ার আগে আমি বাসন মেজে নিয়েছি। এখন যেটুকুনি যা বাসন বেরোবে আমি এখন আর মাজবো না, এখন রেখে দেবো, সকালে মাজবো, কারণ এখন আর পাচ্ছি না। যা পরিষ্কার পরিচ্ছন্ন করা করে নিলাম। এখন শুধু খাওয়া দাওয়ার পালা, খেতে দেবো। আর আগে বাচ্চাদেরকে দিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার কি জানি মাথাটা না একদম ধরে আছে, মানে জানি না মাথাটা ধরে আছে, ওষুধ খেতে হবে নাকি, তার আগে আমি খেতেও পারবো না। তোমাদের দাদা চলে আসবে, ও ঢুকে গেছে, তো এখনও বাড়িতে ঢুকেনি, ঢুকে যাবে। ও আর এসে আবার সেলুনে গেছে। তো এইরকমই যখন সময় পায় তখন সেলুনে চলে যায়, মানে এই না যে রাতের দিনের কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো এখন আমি ওদেরকে খেতে দিয়ে নিই, তারপরে দেখি রাতের বেলায় মনে হচ্ছে ড্রয়ারটা গোছাতে হবে। তো এখন পারলাম না, দেখো রান্নাঘরে ঢুকলে রান্নাঘর থেকে বেরোনোর আর সময় নেই, ঠিক আছে। তখন আমি হাতটাকে ওয়াশ করে আসি, হাতটাকে হ্যান্ড ওয়াশ করে নিই, দিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে চলো ব্লগটা দেখতে থাকো। আজকে রাতের বেলাকার কাজকর্মের সাথে আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে কিন্তু, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করেনি। তবে ভিডিওটা এখনও শেষ হয়নি, আরও বাকি আছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন এই যে মিষ্টুকে খাইয়ে দিচ্ছি, মিষ্টুর খাওয়া হলে আগে গোপালকে খাওয়ালাম, তো গোপালকে খাইয়ে ওই থালাতে মিষ্টুর জন্য মাখলাম খাবার দিয়ে এখন মিষ্টুকে খাইয়ে দিচ্ছি। তারপরে এখন বোনও খেয়ে নেবে, আর আমি এখন খাবো না। আমি তোমাদের দাদা এইমাত্র ছানা দিয়ে আবার গেল কোথায়, তো আসুক তারপরে পরে খাবো, আমার খিদেও পাচ্ছে না যেহেতু মাথাটা ধরে আছে সেজন্য। তো এখন বোন, মা আর মনা খেয়ে নেবে, তিনজনা খেয়ে নেবে, আর আমি আর তোমাদের দাদা শুধু বাকি থাকবো, পরে খাবো আর কি। তো রাত হলে হোক আর কি করা যাবে।
তো দেখো কখন এই কাজটা আমার করতে আসার কথা আর কখন আসলাম। সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে লাস্টে এসেছি আমি এই কাজটা করতে। তো অবশ্যই এখন আমি কাজটা একদম নিশ্চিন্তে করতেও পারবো, কোনো তাড়াহুড়ো নেই। না হলে একটা তাড়া থাকতো, সবাইকে খেতে দিতে হবে, আবার যদি কোনো কাজ ফেলে আসতাম রান্নাঘরে মনে হতো যে ও কাজটা করতে হবে। তো যাই হোক সব কিছু কমপ্লিট করে এসেছি, একদিকে সুবিধে, আমি এখন নিশ্চিন্তে এই ড্রয়ারটা গুছিয়ে নিতে পারবো। তো আমি তো মেনলি এই ড্রয়ারটা কিনেছি, মানে বলেছিলাম যে আমি অর্ডিনারি যে জামা কাপড়গুলো, যে নাইটিগুলো, ধরো এমনি যে অন্যান্য জিনিসপত্রগুলো আমাদের ডেইলি লাগে, তো সেগুলো রাখার জন্যই মেনলি কেনা। তাই বলে শুধু যে জামা কাপড় রাখবো তা না, কিছু এসেনশিয়াল জিনিসপত্র, দরকারি কিছু জিনিসপত্র যেগুলো ধরো মানে বাইরে রাখলে অনেক সময় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো যদি একটু গুছিয়ে রাখা যায় ড্রয়ারের মধ্যে, ড্রয়ারটা খুললেই যাতে জিনিসটা পাওয়া যায়, সেজন্যই ড্রয়ারটা কেনা আরও। আর তো চলো এখন আপাতত যা মাথায় আসছে সেইভাবে গোছাচ্ছি, পরে হয়তো আরও কিছু রাখবো বা কিছু চেঞ্জ করতে পারি। আপাতত এখন গুছিয়ে নেওয়ার পালা, যেরকমটা মাথায় আসছে, যা যা জিনিসপত্র হাতের কাছে আছে যে মনে করছি যে এগুলো রেখে দেওয়াটাই ঠিক হবে, তো সেই অনুযায়ী রেখে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে এই ড্রয়ারটার দাম জিজ্ঞাসা করছো, তো আমি কিন্তু এই ড্রয়ারের দাম আমি অলরেডি বলেছি, তো হয়তো তোমরা সেই ভিডিওটা দেখোনি বা খেয়াল করোনি। এটার দাম 1499 টাকা, মানে এমনিতে দাম, কিন্তু এটা যেহেতু ওই পুরনো জামা কাপড় আমরা দিয়েছিলাম স্মার্ট বাজারে যেহেতু নিচ্ছিল তখন, তো তার এগেনস্টে কুপন পেয়েছিলাম, সেই কুপনে 300 টাকা মাইনাস হয়েছে, বুঝেছো? তারপরে বাকি টাকাটা দিতে হয়েছে। তো 1499 থেকে 300 টাকা মাইনাস করে যা দাম হয় সেই দামটাই লেগেছে আমাদের। এবারে চলো দেখিয়ে দিই কী কী রাখলাম। প্রথম যে ড্রয়ারটা, তার মধ্যে রেখেছি ওষুধপত্র, দুটো আমার স্নান গ্লাস, তার সাথে বোরোলিন, কিছু পেন আছে আমার, পেনের একটা প্যাকেট, একটা নোটবুক আছে, এটার মধ্যে আমার মাইকটা আছে যেটা দিয়ে আমি এখন ভিডিও এডিট করছি, তো এটা আছে। আর আমার ট্রাইপডটাও আমি এখানে রেখেছি, বোরোলিনটা লাগে তো এসেনশিয়াল হিসেবে এটা এখানে রেখেছি, চার্জার রেখেছি, টুকটাক এরকম টাইপের জিনিস। তার নিচের তাকটাতে এখানে কি রেখেছি দেখো, এই ড্রয়ারটাতে তো আসলে গোপালের ইচ্ছে ছিল, এখানে বলছে গোপাল বলেছে আমার আর বাবার জিনিস থাকবে, তো সেজন্য ওর মনের ইচ্ছেটাই পূরণ করেছি। এখানে ওদের সমস্ত I card, টাই, তারপরে ওদের সানগ্লাস এগুলো রেখেছি। আর তার সাথে আছে তোমাদের দাদার ওই মানি পার্স, তারপরে সানগ্লাস, তারপরে ওর বেল্ট, এগুলো আর কি, ঘড়ি এগুলো। তার নিচে আছে আমার সমস্ত অর্ডিনারি নাইটিগুলো, যেগুলো রোজ বাড়িতে পরা হয় সেই নাইটিগুলো ভাঁজ করে রেখেছি, এভাবেই রাখবো। তার নিচে আছে মনার সমস্ত ঘরে পরা জামা কাপড় আর কি, এগুলো ভাঁজ করে রাখা আছে। এই ড্রয়ারটা শুধুমাত্র ওর জন্য। আর তার নিচের খাপটাতে কিছু আমার প্রাইভেট জিনিসপত্র, সাথে তোমাদের দাদার কিছু হাফ প্যান্ট ঘরে পরা রেখে দিয়েছি। ওই জায়গাটা অনেকটাই জায়গা ছিল তার জন্য। আর বাকি যদি মনে করি আরও কিছু গোছাবো তখন পরে আমি গুছিয়ে নেবো, আপাতত এইভাবেই গোছালাম। আর এই ওপরটা একটা কাপড় বিছিয়ে দিলাম একটা সুন্দর দেখে। তো এটা আসলে একটা ওড়না টাইপের আর কি, ছোটো, তো এটা কোনো সেরকম একটা কাজে লাগে না। তো দেখলাম এটা এখানে পাতিয়ে দিই, আর তার উপরে একটা ফ্লাওয়ার ভাস রেখে দিলাম আর্টিফিশিয়াল, তো দেখতে ভালোই লাগছে দেখো। আর এই ড্রয়ারটা হয়তো এখানে থাকবে না, আমি পরে সরিয়ে দেবো, আপাতত ওখানেই রাখা আছে। তো চলে আসলাম এবারে তোমাদের দাদা এসেছে, কিছু খাবার দাবার নিয়ে এসেছে। খাবার দাবার বলতে ওই চা খাওয়ার বিস্কুট এটা সেটা আর কি। তো এগুলো এখন গুছিয়ে তুলে রাখবো। ততক্ষণে তোমাদের দাদা ফ্রেশ হয়ে আসছে, তারপরে খাবো আর কি। অনেক রাত হয়ে গেছে, এখন 11:30 বেজে গেছে, ভাবতে পারবে না এত রাতে কোনো দিনই মনে হয় খাইনি। 11:30টাও না, তারও উপরে মনে হয় 11:40 হয়ে গেছিলো, কারণ খেয়ে উঠেছি তখন দেখি 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আজকে দিনটা হয়তো এরকমভাবেই লেখা ছিল কপালে খাওয়াটা। আর তোমাদের দাদা আমাকে খুবই বকেছে, বলছে তুমি এত রাত অবধি কোন হিসেবে জেগে বসে আছো না খেয়ে। তো আমি বলেছিলাম দেখো আমি ভাবছিলাম যে কাজগুলো করে নিই, তুমি আসলে না হয় একসাথে খাবো। তো আমিও ভাবিনি যে এতটা লেট হয়ে যাবে। তো যাই হোক চলো, এখন তো আর সকালে স্কুল নেই, একটু দেরি করে না হয় ঘুম থেকে উঠবো, কি আর করা যাবে।
তো বন্ধুরা এখন ঘুমোতে যাবো, অনেকটাই রাত হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে, অনেকটা লেট। আজকে খেতে খেতে এত লেট হয়ে গেল, মানে আমি এত লেট করে জীবনেও খাই না, তো তার জন্য তোমাদের দাদার কাছে বকাও শুনলাম। তো ওর জন্য ওয়েট করে করে আমি দেখলাম যে আমি নিজের কাজগুলো করিনি, পরে একবারে খাবো একসাথে। এই করতে করতে অনেক লেটে আজকে খেলাম। তো এত লেটে মনে জীবনও খাইনি কোনোদিনও। তো যাই হোক খেয়ে দিয়ে উঠলাম, তারপরে ওই যেগুলো কিছু খাবার দাবার এনেছিলো সেগুলো গুছিয়ে রাখলাম, রেখে এখন যাচ্ছি ফ্রেশ হয়ে তারপরে ঘুমোতে যাব।
আর তোমাদেরকে দেখালাম যে ড্রয়ারটা কীভাবে গুছিয়েছি। তবে হ্যাঁ, ড্রয়ারটার মধ্যে আরও হয়তো কিছু রাখবো বা আরও অন্যরকম করে হয়তো গুছিয়ে নেবো, আরও অনেক জিনিস রাখা যাবে। তা আপাতত যতটা পারলাম যেগুলো রয়েছে আর কি গোছানোর মতো সেগুলো দিয়ে গুছিয়ে তো নিলাম, তারপরে হয়তো আরও অন্যান্য অনেক কিছুই রাখতে পারবো। তো এইভাবে গুছিয়ে নিয়েছি। আর খুব কাজের জিনিস, অনেক জিনিসই রাখা যায়, মানে এতটা জায়গা অনেক কিছুই রাখা যায়। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে ব্লগটা রাত্রি 12টা পর্যন্ত কন্টিনিউ করলাম। এখন এই ফ্রেশ হয়ে ঘুমোতে যাব। তোমাদের দাদা ওদিকে বিছানা করে নিয়েছে, ও আসলো, তারপরে খাওয়া দাওয়া করলো, একসাথে খেলাম। তো ও আমি না মানে ও যদি যান মানে আমি যদি এতক্ষণ না খেয়ে থাকতাম ও হয়তো রাতে খেত না। ও বলছে যে আমার ভাত খাওয়ার ইচ্ছেই ছিল না, ও হয়তো কটা মুড়ি খেয়ে নিত ছানা দিয়ে। আর ভেবেছিল আমি রুটি করব। তো আমি তোকে আজকে জিজ্ঞাসা করিনি, কারণ যেহেতু দুপুরে রান্না বান্না হয়নি সেজন্য আমি একবারে ভাত তরকারি ডাল রান্না করেছি। তো ও বলছে আমি ভেবেছিলাম তুমি রুটি করবে। তো ও আশায় ছিল যে বাড়িতে এসে দুটো রুটি খাবে, কারণ রাতে ভাত খেতে চায় না। কিন্তু আমি যেহেতু আজকে সারাদিন রান্নাবান্না করিনি, বোনও রয়েছে, বাচ্চাগুলোও খাবে, সেজন্য ভাত বসিয়ে দিয়েছি। আর তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো আর বেশি বকবক করছি না, অনেকটাই লেট হয়ে গেল, অনেকটাই রাত হয়ে গেছে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, Radhe Radhe.